মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাই। নয়ন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা ও সালাম নিন। আসছে নির্বাচনে সকলে মিলে তাকে ধানের শীষ মার্কায় ভোট দিন।
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, নুরুল ইসলাম নয়ন ভাই ধানের শীষে ভোট চাই। জাতীয় সংসদ নির্বাচন, নয়ন ভাইয়ের সালাম নিবেদন, তারেক জিয়ার আস্থা ভাজন, এলাকার ছেলে সকলের নয়ন। ভোলা-৪ আসনে জোয়ার উঠেছে, মাখালা ভাই বোনেরা জোট বেঁধেছে, সবার মুখে মুখে বলে যায়, নেতা আমাদের নয়ন ভাই, ও ভাই রে, ধানের শীষ মার্কাতে ভোট চাই, ও চাই রে, এলাকার ছেলে নয়ন ভাই, ও ভাই রে, ধানের শীষ মার্কার হবে জয়। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, নুরুল ইসলাম নয়ন ভাই ধানের শীষে ভোট চাই।